হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আছি একদম কবুতর হাটে। কবুতর পাখিগুলো আপনাদের দেখাবো। কবুতরগুলো কত সুন্দর সুন্দর কবুতর আছে এখানে, নানা রকমের কবুতর রয়েছে, সেই কবুতরগুলো আমরা দেখাবো।
ভাই ভালো আছেন?
তো গাইস, আমরা যদি একটু সামনের দিকে হাঁটে আরো নানা রকমের কবুতর আমরা দেখতে পারবো। যে কবুতর সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম আর একটা কবুতরের কাছে, নানা রকমের কবুতর দেখতে পারতেছি আমরা। আপনাদের একটা একটা করে কবুতর দেখাবো, কবুতরগুলো দেখতে থাকুন। কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন এরকমের কবুতর কিনতে চান তারা অবশ্যই টঙ্গীর হাটে চলে আসতে পারেন, আবদুল্লাপুর টঙ্গীর হাট। নানা রকমের কবুতর, নানা রকমের পাখি, নানা রকমের সকল কিছু। যদি একটু আপনাদের হাটটা ঝুম করে দেখাই, দেখেন এই যে ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচে সেনা ভবনের সাথেই হাটটা জমেছে, সে হাটে আপনারা চলে আসতে পারেন।
আরে হাটটা বন্ধ হয়ে গেছে।
তো গাইস, আপনাদের এই কবুতরগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং এই হাটে থেকে আপনারা কবুতর ক্রয় করতে চাইলে অবশ্যই টঙ্গী বাজার হাটটা চলে আসবেন। টঙ্গী বাজার প্রত্যেক রবিবার এই হাটে কবুতর পাওয়া যায়, আপনারা চলে আসবেন, কবুতর দেখতে পাবেন। বিভিন্ন রকমের কবুতর পাওয়া যায় এখানে। আপনাদের পছন্দের কবুতরটি, শখের পাখিটি আপনারা নিতে পারবেন এই হাটে থেকে। বিভিন্ন রকমের পাখি এই হাটে পাওয়া যায়। তো আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং অন্যকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।